মালদার গাজোলে সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন। সোমবার 5ই জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করলেন গাজল ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিন কেক কেটে ও দুস্থদের মধ্যে 500-র অধিক শীতবস্ত্র বিতরণের মাধ্যমে মুখ্যমন্ত্রীর জন্মদিন পালন করলেন মালদার গাজল ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। উপস্থিত ছিলেন গাজল ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি রাজকুমার সরকার, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজিৎ সাহা, মালদা জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার, আইএনটিটিইউসি গাজল ব্লক সভাপতি সিরাজুল ইসলাম, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ সহ অন্যান্যরা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mamata Banerjee, happy birthday to you. Mamata Banerjee যুগ যুগ জিও, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি যুগ যুগ জিও, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী চেম্বারে মমতা বন্দ্যোপাধ্যায় শুভ জন্মদিন কেক কেটে আমরা পালন করলাম এবং মিষ্টি মুখ করালাম এবং তার সঙ্গে সঙ্গে
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদির জন্মদিন উপলক্ষে আমাদের গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় রাজকুমার সরকার মহাশয়, তার নেতৃত্বে আজকে আমরা বিদ্রোহী মোড়ে সমস্ত শাখা সংগঠনের সভাপতি, অঞ্চল নেতৃত্ব এবং সর্বস্তরের নেতৃত্বকে সাথে নিয়ে আমরা আজকে কেক কেটে দিদির শুভ জন্মদিন এবং দুস্থদের মধ্যে আমরা।